Hello বন্ধুরা, আরেকটি নতুন পর্ব নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমি এই দুটো মাত্র কাপড় দিয়ে একটি সুন্দর জিনিস আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো চলুন এই জিনিসটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে এখানে আমি একটা পেপার নিয়ে নিলাম। এই পেপারটার থেকে আমি এটার মাপ করে গোল শেপ করে কাটিং করে নিব। এই যে এখানে আমার পেপারটা গোল শেপ করে কাটিং করা হয়ে গেল। এখন আমি এই কাপড়গুলিকে এই পেপারটা দিয়ে কাটিং করে নিব। এই যে আমি কাপড়টাকে ডবল বাস করে নিলাম এখানে, আর পেপারটা এই কাপড়টার উপরে রেখে এই পেপারের শেপে আমি কাপড়টাকে কাটিং করে নিব। এই যে কাপড়টা আমার এখানে দুই পিস কাটিং করা হয়ে গেল। এই যে দেখুন, এখন আমি এই কাপড়টার থেকে এই পেপারটা দিয়ে এক পিস কাটিং করে নিব। তো এখন আমি যেটা করব সেটা হলো, এই যে পুরনো কাপড়গুলি আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলি থেকে এই পেপারটার মাপ করে কিছু কাপড় আমি এখান থেকে কাটিং করে নিব। এই যে এখানে আমি পুরনো কাপড়গুলিকে কাটিং করে নিলাম, মানে একটু মোটা করে তিন চার পিস একসাথে কাপড় কাটিং করে নিয়েছি। এখন আমি যেটা করব সেটা হলো, এই যে পেপারটা আমি গোল করে কাটিং করে রেখেছিলাম, এটা দিয়ে তো আমার মানে কাপড়গুলি কাটিং হয়ে গেল। তাই এখন আমি এই পেপারটাকে এইভাবে বাঁশ দিব, মানে ডবল বাঁশ করে নিব এইভাবে। তারপর আমি এই উপর থেকে এইভাবে তিন ইঞ্চির মধ্যে এইভাবে দাগ দিয়ে দিব, আর এইভাবে চার ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিব। তারপর এরকম করে হালকা একটা শেপ দিয়ে এরকম করে শেপ দিয়ে দেব। এখন আমি এই পেপারটাকে কাটিং করে নেব। এই যে দেখুন, এরকম শেপ করে পেপারটাকে আমি কাটিং করে নিলাম। এখন আমি এই যে এখানে দুই পিস কাপড় কাটিং করে রেখেছিলাম, এই যে দুই পিস কাপড় কাটিং করেছি, এখান থেকে যে কোনো একটা পিস আমি এর মাপ করে কাটিং করে নিব। এখন এখানে যে আমি পুরনো কাপড়গুলি কাটিং করে রেখেছিলাম, এগুলির মধ্যে আমি এক পিস কাপড় এখানে নিয়ে নিলাম। এই কাপড়টাকে আমি এই পেপারটা দিয়ে এরকম করে মাপ করে এর উপরে রেখে তারপরে এই কাপড়টাকে আমি কাটিং করে নিব।
তো এখন যেটা করব, এই কাপড়টার উপরে এই যে কাপড়টা আমি এরকম শেপ করে কাটিং করেছি, এর উপরে এই কাপড়টাকে এভাবে রাখবো। এটা রাখার কারণ হলো আমি এই দুটো কাপড়কে একসাথে করে নিয়ে এটাকে সেলাই দিয়ে দিয়ে এইভাবে মানে আটকিয়ে দিব, এই দুটো কাপড়কে একসাথে করে দিব। তার মানে এই যে কাপড়টা, এখানে কিন্তু অনেক কটা কাপড় কিন্তু পুরনো কাপড় রয়েছে, তার যখনই আমি এভাবে সেলাই দিয়ে দিব তখন এই জিনিসটা কিন্তু অনেকটা মোটা এবং মজবুত হয়ে যাবে। এই আরেক পিস পুরনো কাপড় যেটা রয়েছে সেটাকে আমি এখানে নিয়ে আসলাম। এখন আমি এই কাপড়টাকে প্রথমে রাখবো নিচে, রাখার পর এর উপরে আমি এই কাপড়টাকে এইভাবে রেখে দিব এরকম করে। তারপর এটাকে এভাবে আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পর এই যে কাপড়টা, এটাকে আবার এই পাশে এইভাবে বসিয়ে দিব। মানে দুই পাশে দুরকম কালারের দুটো কাপড় আমি এর মধ্যে সেট করে নিলাম, আর পুরনো কাপড়গুলি ভিতরে এইভাবে সেট করে দিয়েছি। তাতে কি হলো, জিনিসটা অনেকটা মোটা হলো। এখন এইভাবে এইভাবে ধরে ধরে মানে এক ইঞ্চি ডিফারেন্স করে করে এটাকে পুরো সেলাই দিয়ে এটাকে আমি শক্ত করে নেব এই কাপড়টাকে। এই যে এখানে আমার দুটো কাপড়ই কিন্তু সেলাই করা হয়ে গেল। এই যে দেখুন, সেলাই দিয়ে দিয়ে কিন্তু আটকিয়ে নিলাম। তো এখন যেটা করব সেটা হলো, এই যে কাপড়টা, এই যে উপরের যে অংশটা আমি এরকম শেপ করে কাটিং করেছি, এই উপরের অংশে আমি এই কাপড়টা দিয়ে একটা পাইপিং বসিয়ে দিব, এই উপরের, শুধু এই উপরের অংশটা। আর পাইপিংটা আমি যখন বসাবো তখন প্রথমে এই কাপড়টাকে এইভাবে উল্টো করে রাখবো, তারপর এই কাপড়টা দিয়ে এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে প্রথমে সেলাই দিয়ে নেব। তারপর আমি পাইপিংটাকে ওই পাশে সোজা দিকে এভাবে ঘুরিয়ে নিয়ে নেব। আর এখানে কিন্তু আমি পাইপিংটাকে একটা সাইড, এই যে দেখুন আপনারা, একটা সাইড কিন্তু সেলাই দিয়ে রেখেছি, এই সাইডটা কিন্তু সেলাই দিয়ে রেখেছি, মানে সেলাই দিয়ে এইভাবে সেলাই দিয়ে ফিনিশিং দিয়ে নিয়েছি। আর এই সাইডটা কিন্তু কাঁচা রয়েছে। তো এই কাঁচা অংশটাই কিন্তু আমি এইভাবে এদিকটা এইভাবে বসাবো।
এভাবে বসিয়ে সেলাই দিব। আর ফিনিশিং সাইডটা এই সাইডে রয়েছে, তো যখন এখানে এইভাবে সেলাইটা দেওয়া হয়ে যাবে তখন এইভাবে ঘুরিয়ে নিয়ে ফিনিশিংটা এদিকে নিয়ে নেব, নিয়ে এদিকটা একটা সেলাই দিয়ে দেব। এই যে এই কাপড়টার মধ্যে পাইপিংটা বসানো হয়ে গেল। এখন যেটা করতে হবে সেটা হলো এই যে কাপড়টা, এই গোল কাপড়টা রয়েছে, এটার আমি এই পাশে বসাবো না, এই পাশে বসাবো, এরকম করে এরকম করে উল্টিয়ে নিব। তারপরে এর উপরে এই কাপড়টাকে এইভাবে সেট করব এরকম করে। তারপর এই পাশ থেকে এরকম করে ঘুরিয়ে এটাকে সেলাই দিয়ে আটকে নিব প্রথমে। তারপর এই যে পাইপিংটা আমি এখানে বসিয়েছি, ঠিক এই কাপড়টা দিয়ে এই পুরোটা গোল ঘুরিয়ে তারপরে এটার মধ্যেও আমি কিন্তু এই পাইপিংটা বসিয়ে দিব। তা যখন আমি পাইপিংটা বসাবো তখন আমি এই পাশ থেকে এটাকে এরকম আমি উল্টিয়ে নিব, উল্টিয়ে নিয়ে তারপর এই পাইপিংটাকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বসিয়ে সেলাই দিয়ে দেব, তারপর সোজা দিকে নিয়ে নেব। এই যে এখানে আমার জিনিসটা পুরো রেডি করা হয়ে গেল। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন আমি জিনিসটা কি তৈরি করেছি, কিন্তু তারপরেও আমি বলে দিচ্ছি এই জিনিসটা হলো পট হোল্ডার। তো পট হোল্ডার হচ্ছে গরম পাত্র ধরার জন্য আমরা পট হোল্ডার ব্যবহার করি। গরম পাত্র ধরার জন্য আমরা কোনো ন্যাকড়া বা পুরনো কাপড় ওই সমস্ত জিনিস দিয়ে কিন্তু আমরা গরম পাত্রটা ধরি। তো আমি কি করেছি, সেই পুরনো কাপড়গুলি দিয়েই এরকম সুন্দর করে একটি পট হোল্ডার তৈরি করে নিয়েছি। তো এরকম ভাবে আমি আরো অনেকগুলো তৈরি করে নিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে অনেক কটা রয়েছে।
এই যে, আর আরেকটা জিনিস আশা করি আপনারা খেয়াল করে দেখেছেন যে আমি কিন্তু এই যে পিছনে যে কাপড়টা দিয়েছি সেই কাপড়টা কিন্তু এখানে দেইনি, এখানে আবার অন্য কালার দিয়েছি। আবার কিছু কিছুর মধ্যে যেমন এটার মধ্যেই পিছনে যে কাপড়টা দিয়েছি সামনে কিন্তু এনে আবার ওই পিছনে কাপড়টাকে দিয়েই কিন্তু ডিজাইনটা করেছি, আর ভিতরে অন্য কাপড়। তো এক একটা এক এক রকম ভাবে ডিজাইন করেছি, সেটা হলো সম্পূর্ণ আপনাদের চয়েস। যেমন এটার মধ্যেও তাই, পিছনের যে কাপড়টা সামনে কিন্তু সেম কাপড়টাই দিয়েছি। তো এই পট হোল্ডারটা আমি তিন রকম ভাবে আপনাদেরকে ব্যবহার করে দেখাচ্ছি। তো সবার প্রথম পট হোল্ডারের কাজ কিন্তু একটা গরম পাত্র ধরার। তো যেমন মনে করেন আমি এখানে গরম পাত্রটা রেখেছি, এখন আমি এরকম করে দুটো জিনিস নিয়ে নিব, পট হোল্ডার নিয়ে নিব, এভাবে হাত দিয়ে এইভাবে গরম পাত্রটাকে ধরবো। তো এই গেল একটা জিনিস। তারপরে এই পট হোল্ডারটাকে আমি টেবিলের মধ্যে রেখে এরকম করে এই ঝুলন্তিটাকে এরকম ঢুকে দিতে হবে, বা না দিলেও কোনো সমস্যা নেই। এভাবে রেখে আমি কিন্তু গরম পাত্রটাকে এর উপরে রেখে দিতে পারি। তো এই জিনিসটা সেই ক্ষেত্রে কি হবে, এটা টেবিল ম্যাট হিসাবে ব্যবহার করা হয়ে যাবে। টেবিলের উপরে রেখেই কিন্তু এটাকে গরম পাত্রটাকে রাখতে হয়। তারপরে আরো আরেকভাবে ব্যবহার করা যায়, সেটাও আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো এই পট হোল্ডারটাকে আপনারা Wall Hanging হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারেন। যেমন এই কাপড়টাকে এইভাবে ওয়ালের মধ্যে ঝুলিয়ে দিবেন, তারপরে এটার মধ্যে আপনাদের যে রান্নাঘরের যে আমাদের সরঞ্জাম থাকে সেগুলিকে এইভাবে ওয়ালের মধ্যে এটাকে রেখে এরকম করে এভাবে কিন্তু আমরা সেট করে দিতে পারি। তাহলে আমার রান্নাঘরের জিনিসগুলি ছড়িয়ে ছিটিয়ে থাকলো না। তো এটাকে এরকম দেওয়ালের মধ্যে ঝুলিয়ে এই এটা একটা পকেটের মতো হয়ে গেল, এটা পকেটের মধ্যে ঢুকিয়ে দিলে কিন্তু একটা দেওয়ালের মধ্যে এগুলি ঝুলে থাকবে। তো আমি আপনাদেরকে এভাবে তিন রকম ভাবে ব্যবহার করা দেখিয়ে দিলাম। তো আপনারা চাইলে একরকম ভাবে ব্যবহার করতে পারেন, আর যদি মনে করেন যে তিন রকম ভাবে ব্যবহার করবেন তো আমি যে সিস্টেমে দেখিয়েছি এরকম ভাবেও আপনারা ব্যবহার করতে পারেন। তো আশা করি আপনাদের সবার বাড়িতে এরকম পুরনো টুকরো কাপড় আছে, তো ওই পুরনো টুকরো কাপড়গুলি ফেলে না দিয়ে আজ থেকেই আপনারা আমার এই ভিডিওটা দেখে এমন সুন্দর সুন্দর পট হোল্ডার তৈরি করে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। তো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।